শেরপুর নালিতাবাড়ীতে টাইফয়েড টিকাদান বিষয়ক প্রচার কার্যক্রমের কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত। ANB news multimedia প্রতিবেদন। শেরপুর নালিতাবাড়ীতে টাইফয়েড টিকাদান বিষয়ক প্রচার কার্যক্রমের অংশ হিসেবে গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। ১৬ অক্টোবর সকালে নালিতাবাড়ী উপজেলার সভাকক্ষ মেঘমালায় শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় ইউনিসেফ বাংলাদেশের আর্থিক সহায়তায় টাইফয়েড টিকাদান বিষয়ক প্রচার কার্যক্রমের অংশ হিসেবে গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে কনসালটেশন ওয়ার্কশপে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি বক্তব্য উপস্থাপন করেন।
বিভিন্ন ক্যাম্পে নিয়ে যায়। এই বিষয়টার জন্য মূলত আমরা আজকের এই প্রোগ্রামটা করেছি। আমি প্রথমেই পরিচয় পর্বটা শুরু করতে চাচ্ছি। আপনাদের সাথে আমাদের অনেকের পরিচয় নেই বা আমার জেলা থেকে যারা অফিসাররা এসেছেন তারা আপনাদেরকে চিনেন না। একটু আমরা প্রথমে পরিচয় পর্বটা দিয়ে নেই। আমি আমাকে থেকে শুরু করছি। আমি ফারজানা আক্তার ববি, উপজেলা নির্বাহী অফিসার, নালিতাবাড়ী। আমি এখানে কর্মরত আছি হচ্ছে ডিসেম্বর ২৩।
জেলা তথ্য অফিসার মোহাম্মদ আবুল খায়েরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন গণসংযোগ বিভাগের প্রচার সমন্বয় পরিচালক ডালিয়া ইয়াসমিন।
আচ্ছা, আমরা কি ইয়ে করব?
জানা গেছে, ১২ অক্টোবর রোববার থেকে শুরু হয়ে ১৮ দিনব্যাপী এই ক্যাম্পেইন চলবে। প্রথম ১০ দিন বিভিন্ন প্রতিষ্ঠানের শিশু কিশোরদের এবং পরবর্তী ৮ দিন কমিউনিটি পর্যায়ে, পরে ইপিআই সেন্টারে টিকা প্রদান করা হবে। এছাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্থায়ী টিকাদান কেন্দ্রে বিনামূল্যে টিকা প্রদান করা হবে। উপজেলায় ৯ মাস বয়সী শিশু থেকে ১৪ বছর ১১ মাস ২৯ দিন বয়সী মোট ৬২,০০০ শিশু ও কিশোর কিশোরীকে সরকারিভাবে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতিষ্ঠান পর্যায়ে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিশু কিশোরদের পূর্ব নির্ধারিত সুবিধাজনক কেন্দ্রে প্রথম ১০ দিনব্যাপী এই টিকা প্রদান করা হবে। পরে কমিউনিটি পর্যায়ে উপজেলার ১২টি ইউনিয়নের ও একটি পৌরসভায় টিকা প্রদান করা হবে। অস্থায়ী কেন্দ্র ও একটি স্থায়ী কেন্দ্র উপজেলা কমপ্লেক্সে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা বিনামূল্যে প্রদান করা হবে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আবুল খায়ের বিষয়টি নিশ্চিত করে জানান, এই টিকা গ্রহণের জন্য 17 ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে।
আসসালামু আলাইকুম। সবসময় মাধ্যমে বলতে 11টার বাইরে থেকে বলতেছি। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, জেলা প্রতিনিধি, সময়ের আলো এবং জিটি সাধারণ সম্পাদক, প্রেস ক্লাব নালিতাবাড়ী।
তবে যে বা যারা ডিজিটাল জন্ম নিবন্ধন করতে পারেনি তারা নিকটস্থ কেন্দ্রে গিয়ে টিকা কার্ড প্রদর্শন করেও টিকা গ্রহণ করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি মিলন হোসেন, চ্যানেল আইস টেলিভিশন নালিতাবাড়ী উপজেলা প্রতিনিধি, দপ্তর সম্পাদক, নালিতাবাড়ী উপজেলা প্রেস ক্লাব।
সরকারের এই কর্মসূচি সম্পন্ন করতে দুই স্তরের তদারককারী কর্মকর্তাগণ নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করবেন। এছাড়া কাজের শৃঙ্খলা বজায় সহ সার্বিক সহযোগিতায় বেশ কিছু স্বেচ্ছাসেবক কাজ করবেন বলে জানিয়েছেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আবুল খায়ের।
টাইফয়েড টিকাদান কনসালটেশন ওয়ার্কশপে
ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। বিস্তারিত ভিডিও ফুটেজে।
আপনার সামান্য ব্যথা, ফোলাভাব বা জ্বর আসতে পারে, 3-4 দিন সেরে যায়। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা এই বিষয়টা জনগণকে সচেতন করবেন। যেসব গণমাধ্যম কর্মী আপনারা উপস্থিত রয়েছেন, তারা জনগণকে টাইফয়েড রোগে
সামনে উপবিষ্ট আমাদের সমাজের যারা দর্পণ, যাদের মাধ্যমেই আমাদের দেশের মানুষ বা সারা বাংলাদেশের মানুষ তথ্যবতী আর সকল কিছু পায় তাদের মাধ্যমে। আর করোনার সময়টা আমরা মাত্র পাইছি সময় 1 বছর।
আরো এদিকে তো।
এই কারণে করোনার টিকাটার কোনো জটিলতা কি, এইটার যে সেকেন্ড টাইম বা থার্ড টাইম যে গবেষণা, এটার সুযোগই পায় নাই কোনো দেশ। এই কারণে করোনার সাথে আসলে এইসব টিকার মেলানোর কোনো সুযোগই নাই।
আমাদের সরকার টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু করেছে, যেটা শুরু হয়েছে 12ই অক্টোবর থেকে চলবে 13ই নভেম্বর পর্যন্ত। টাইফয়েড নিয়ে সরকারের এত কনসার্ন কেন, এটা আমাদের জানতে হবে। টাইফয়েড একটা জ্বর, যেটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়, ব্যাকটেরিয়ার নাম হচ্ছে সালমোনেলা টাইফি। এই ব্যাকটেরিয়াটা মানুষের সাধারণত অন্ত্রে বসবাস করে। এটা সাধারণত দূষিত খাবার এবং পানির মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। টাইফয়েড জ্বর কিন্তু নর্মাল ডায়রিয়ার মতো একটা সাধারণ কোনো জ্বর না। টাইফয়েড জ্বরে কিন্তু দেখা যায় যে আমাদের শরীরের সমস্ত অর্গান এফেক্টেড হতে পারে। লাংস হতে পারে, কিডনি হতে পারে, ব্রেন হতে পারে। দেখা যায় যে টাইফয়েড থেকে এনকেফালাইটিসে অনেক বাচ্চা মারাও যায়, বা টাইফয়েড থেকে নিউমোনিয়া হতে পারে, টাইফয়েড থেকে অনেকে দেখা যায় যে বোবা হয়ে যায়, টাইফয়েডের কমপ্লিকেশন অনেকে দেখা যায় যে।
প্রত্যেকের কিন্তু পরিচিত শিক্ষা প্রতিষ্ঠান আছে, বা আপনারা নিজেরও অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন, এমনও থাকতে পারে। আপনারা একটু মেসেজগুলো, আমাদের যে মেসেজগুলো, আমাদের একজন ডাক্তার এখানে বসে আছেন, উনি নিজে বলছেন যে এটা দিলে কোনো সাইড ইফেক্ট নেই, বা ইতিমধ্যে কিন্তু 18,000 বা যারা টিকা দিয়েছে আমরা কোনো সাইড ইফেক্টের কথা কিন্তু শুনিনি। আমাদের একটু রেজিস্ট্রেশনটা আমাদের বৃদ্ধি করতে হবে, এটা একটু আপনাদের সহযোগিতা কামনা করছি। এখন মনে হয় আমরা একটু উন্মুক্ত করে দিই, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করেন, আমরা উত্তর দিই। আর একই সাথে আপনাদের যা বক্তব্য দেওয়া, যারা বক্তব্য দিতে যাচ্ছেন তারা একটু আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করেন। আমি একটু।
62,292। এখন পর্যন্ত আমাদের টার্গেট অ্যাচিভ হয়েছে মাত্র 18,201, অনেক পিছিয়ে আছে।
অনেক তিনের এক।
আপনাদের আমাদের যে হেল্পটা করতে হবে, মানুষের অনেকের নেগেটিভ ধারণা আছে, বিশেষ করে করোনা টিকা আমাদের যে মহোদয় বলেছেন, করোনা টিকার পর থেকে মানুষ সাইড ইফেক্ট সম্পর্কে অনেক কথা বলে, কিন্তু বাস্তবতা হচ্ছে করোনার টিকাটা যে সময় তৈরি হয়েছে সেটা খুব তাড়াহুড়ার মধ্যে, আপনারা সকলেই জানেন। আর এই টাইফয়েড টিকাটা কিন্তু পরীক্ষিত টিকা, বছর পর বছর চলমান। আমার আপনাদের প্রতি একটু অনুরোধ থাকবে, আপনারা কিন্তু প্রত্যেকে যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী, আপনারা সমাজে প্রতিষ্ঠিত, সকলে আপনাদেরকে চিনে, আপনাদের নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান বা নিকটস্থ যে কোনো যে শুনেন যে তারা টিকা দিতে আগ্রহী না হয়, আপনারা একটু জিনিসটাকে পজিটিভ ভাবে উপস্থাপন করবেন আপনাদের লেখনের মাধ্যমে কিংবা আপনাদের বক্তব্যের মাধ্যমে। এটা আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে। আমাদের অনেকগুলো মাদ্রাসা আছে, মাদ্রাসা থেকে টিকা একদম দিতে চায় না।
আরো একটা মিটিং আছে, পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, খাবার আলোচনা করবো, পরে দিলাম।
আমাদের উপজেলা জেলা তথ্য অফিসার মহোদয় উপস্থিত আছেন, ইসলামিক ফাউন্ডেশনের ডিডি মহোদয় উপস্থিত আছেন আমাদের নালিতাবাড়ী উপজেলার সম্মানিত এসপি মহোদয় এবং উপস্থিত নালিতাবাড়ী উপজেলার সকল সম্মানিত গণমাধ্যম কর্মী। আমি কাউকে সম্বোধন করছি না, যেহেতু আপনারা সকলে এখানে উপস্থিত আছেন। তো সবাইকে আমাদের কনসালটেশন প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। মূলত 9 মাস বয়সী থেকে 15 বছর বয়সী শিশুদেরকে নিয়ে আমাদের যে আজকে যে প্রোগ্রাম টিকাদান, টাইফয়েড টিকাদান প্রোগ্রামটা অলরেডি ইতিমধ্যে শুরু
কয় নম্বর?
জাহাঙ্গীর বন্ধ করো।
হয়েছে।
৫ নম্বর,
4 5 নম্বর করছে, 4 নম্বর,
আজকে মূলত আপনাদের মাধ্যমে আমরা সমগ্র
৪ ৫ ৬
4।
নালিতাবাড়ীকে জানাবো যে তারা যেন টিকাদানে উদ্বুদ্ধ হয় এবং
৪ ৫।
একটা ভিডিও
তাদের বাচ্চাদেরকে টিকাদানে বিভিন্ন ক্যাম্পে নিয়ে যায়।
খারাপ।
এই বিষয়টার জন্য মূলত আমরা আজকের এই প্রোগ্রামটা করেছি।
এই সাইড।
আমি প্রথমেই পরিচয় পর্বটা শুরু করতে চাচ্ছি আপনাদের সাথে। আমাদের অনেকের পরিচয় নেই বা আমার জেলা থেকে যারা অফিসাররা এসেছেন তারা আপনাদেরকে চিনেন না। একটু আমরা প্রথমে পরিচয় পর্বটা দিয়ে নেই। আমি আমাকে থেকে শুরু করছি। আমি ফারজানা আক্তার ববি, উপজেলা নির্বাহী অফিসার নালিতাবাড়ী। আমি এখানে কর্মরত আছি হচ্ছে গত ডিসেম্বর 23।